শ্রদ্ধাঞ্জলি। চিকিৎসক দিবসের প্রাক্কালে মহানুভব চিকিৎসক ডাক্তার পি আর সেনের স্মৃতিচারণ করলেন শিলিগুড়ির বিখ্যাত চিকিৎসক ডাক্তার শঙ্খ সেন। আগামী ১ জুলাই চিকিৎসক দিবস। পশ্চিমবঙ্গের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আদর্শ চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে ভারতবর্ষে এই চিকিৎসক দিবস পালন করা হয়। ১ জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। তাই এই বিশেষ দিনে তার আদর্শ অনুসরণ করার জন্য নতুন প্রজন্মের কাছে বার্তা দেওয়া হয়। এবারে শিলিগুড়িতে চিকিৎসক দিবস পালনের আগে বহু চিকিৎসক স্মরণ করছেন শিলিগুড়ির সদ্য প্রয়াত বর্ষিয়ান চিকিৎসক ডাক্তার পি আর সেন বা প্রীতিরঞ্জন সেনকে। গত ২৪শে মার্চ ৮৪ বছর বয়সে প্রয়াত হয়েছেন ডাক্তার পি আর সেন। শিলিগুড়ি রবীন্দ্রনগরে তিনি বসবাস করতেন। ১৯৪১ সালে পূর্ব পাকিস্তানের অধীন বাংলাদেশে তাঁর জন্ম হয়েছিল। শৈশব থেকেই গ্রামের মধ্যে তাকে প্রচণ্ড লড়াই করে পড়াশোনা করতে হয়েছে। আর্থিক সংকটও ছিল, কিন্তু সেই সব প্রতিবন্ধকতাকে তিনি জয় করেছেন তার মেধা এবং প্রতিভার জেরে। শৈশব থেকেই তিনি পরিশ্রমীও ছিলেন। স্কুলের পাঠ চুকিয়ে তিনি ডাক্তারি পড়ার জন্য ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন। সেখানে পড়তে পড়তেই বাংলাদেশে কিছু অস্থির পরিস্থিতি তৈরি হয়। এমন উত্তেজনাময় অশান্ত পরিস্থিতি যে ঢাকা মেডিকেল কলেজের কিছু ছাত্রই তাকে ঢাকা বা বাংলাদেশ ছাড়ার পরামর্শ দেন। ছাত্র পি আর সেন তখন যে পর্যন্ত ডাক্তারি পড়েছেন সব শংসাপত্র নিয়ে বাংলাদেশ ত্যাগ করেন। উদ্বাস্তু হিসেবে পশ্চিমবঙ্গে ১৯৬২-৬৩ সালে আসার পর ছাত্র পি আর সেন ভর্তি হলেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে। তিনি দমে যাওয়ার পাত্র নন, যতই দাঙ্গা হাঙ্গামা অশান্তি হোক না কেন ডাক্তার তাকে হতেই হবে, কারণ তিনি অসহায় অসুস্থ মানুষের সেবা করতে চান। শেষে ১৯৬৫ সালে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে MBBS পাশ করেন তিনি। সেই সময় তিনি পেডিয়াট্রিকের ওপর হাউস স্টাফও করেন। এরপর কেন্দ্রীয় স্বাস্থ্য পরিষেবার অধীনে প্রথমে মধ্যপ্রদেশের জব্বলপুরে কিছুদিন চাকরি করে চলে যান নাগাল্যান্ডে। তখন কঠিন পরিস্থিতি চলছিল নাগাল্যান্ডে। তিনি অসম রাইফেলসের অধীনে সেখানে কিছুদিন চাকরি করেন। এরপর ১৯৭১ সালে তিনি চাকরি ছেড়ে দিয়ে নিজের রাজ্য পশ্চিমবঙ্গে ফিরে এসে মানুষের সেবায় আরও বেশি বেশি করে আত্মনিয়োগ করার সিদ্ধান্ত নেন। ১৯৭২ সালে তিনি যখন শিলিগুড়ির ওপর দিয়ে কলকাতায় যাচ্ছিলেন, তখন শিলিগুড়িতে দু একদিনের জন্য আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। হিমালয়ের কোলে অবস্থিত ছোট্ট সুন্দর শহরটি দেখে তার পছন্দ হয়ে যায়। আবার তখন এই শহরে চলছে উদ্বাস্তু স্রোত। বাংলাদেশ থেকে হাজার হাজার শরণার্থী আশ্রয় নিয়েছেন শিলিগুড়িতে। ছিন্নমূল উদ্বাস্তুদের তখন করুণ পরিস্থিতি। জমি জমা, বাড়ি ঘর, ধন সম্পত্তি সব ওপার বাংলায় ছেড়ে দিয়ে সবাই এপার বাংলায় চলে এসেছেন। শুধু প্রাণটা কোনো মতে বাঁচিয়ে রেখেছেন। সেই সব অসহায় মানুষদের চিকিৎসা শিলিগুড়িতে কে করবে? শিলিগুড়িতে তো তখন ডাক্তারের খুব অভাব ছিল। ডাক্তার পি আর সেনকে তার আত্মীয় পরিজনরা শিলিগুড়িতে বসবাস করে এইসব উদ্বাস্তু হতদরিদ্রদের চিকিৎসার জন্য কিছু করার পরামর্শ দেন। মহানুভব এবং প্রতিভাবান চিকিৎসক ডাক্তার পি আর সেন তার কলকাতা যাওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করে শিলিগুড়িতে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। উদ্বাস্তুদের যন্ত্রণা, গরিব দুঃখীদের কষ্টে তিনি ছটফট করতেন।
বহু অসুস্থ রোগী যারা আর্থিক দিক থেকে অনগ্রসর, তাদের তিনি বিনা ভিজিটে চিকিৎসা শুরু করেন। তার সঙ্গে যেসব ফিজিশিয়ান স্যাম্পল তিনি পেতেন সবটাই বিনামূল্যে বিতরণ করে দিতেন অসুস্থ গরিবদের মধ্যে। শিশুদের তিনি আরো বিশেষ যত্ন নিয়ে চিকিৎসা করতেন। এভাবে শিলিগুড়ি রবীন্দ্রনগর থেকে আশপাশের বহু মানুষের কাছে তিনি হয়ে ওঠেন নয়নের মণি নামক এক ব্যতিক্রমী চিকিৎসক। বহু অসুস্থ মানুষ তার চিকিৎসায় রোগ যন্ত্রণা থেকে মুক্তি পান। এর মধ্যেই তিনি শুরু করেন ফল ফুলের চাষ। প্রথমে বাড়ির উঠোনে, তারপর বাড়ির ছাদে তিনি বিভিন্ন ফল ফুল ও সবজি চাষ শুরু করেন। স্থানীয় প্রভাতী দৈনিকের কৃষি কর্ম পাতায় সেই সময় তিনি নিয়মিত চাষবাস নিয়ে লেখালেখি শুরু করেন। এরপর শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটি স্থাপনেও তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। তার আগে মালবাজার জলপাইগুড়ি এলাকায় রাজ্য সরকারের বন দপ্তরের পার্কস অ্যান্ড গার্ডেন পুষ্প প্রদর্শনীর আয়োজন করলে তাঁর ছাদ বাগানের ফুলের টব সর্বত্র পুরস্কৃত হতে থাকে। এরপরই 1985 সালে শিলিগুড়িতে হর্টিকালচার সোসাইটির উদ্যোগে শুরু হওয়া পুষ্প প্রদর্শনী শুরু করার জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চিকিৎসকদের সংগঠন আইএমএর শিলিগুড়ি শাখার সম্পাদক তিনি ছিলেন 1997 সালে। আইএমএর শিলিগুড়ি শাখার অফিস প্রথম দিকে জিটিএস ক্লাবের কাছে ভাড়া বাড়িতে শুরু হয়। পরবর্তীতে বর্তমান হাকিমপাড়ার ফ্ল্যাট বিল্ডিংয়ে আইএমএর নিজস্ব অফিস স্থানান্তরিত হয়। আইএমএর মাধ্যমে শিলিগুড়িতে চিকিৎসা আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ডাক্তার পি আর সেন। তার সঙ্গে অবশ্যই সেই সময়ের চিকিৎসক doctor M K Das, doctor K C Mitra প্রমুখ ছিলেন। চিকিৎসক দিবসের প্রাক্কালে প্রয়াত এই প্রতিভাবান এবং মানবদরদী চিকিৎসককে স্মরণ করলেন তাঁর পুত্র তথা বিশিষ্ট চিকিৎসক এবং আইএমএর শিলিগুড়ি শাখার বর্তমান সম্পাদক ডাক্তার শঙ্খ সেন। ডাক্তার শঙ্খ সেন তাঁর বাবার স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, বাবাকে দেখেছি 17-18 ঘন্টা কাজ করতে, রাত 12টা পর্যন্ত চেম্বারে রোগী দেখেছেন। পুরনো শিলিগুড়িতে আজকের মতো এত যান নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত ছিল না। বাবাকে দেখেছি বৃষ্টির মধ্যেও রিকশায় চেপে রাত 12টায় রোগী দেখতে যাচ্ছেন। শিলিগুড়িতে আরো চিকিৎসক বেশি বেশি করে আসুক এমনটাও চেয়েছিলেন বাবা। অনেক চিকিৎসককে আমার বাবা বাইরে থেকে শিলিগুড়িতে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছিলেন যাতে শিলিগুড়িতে চিকিৎসকের ঘাটতি পূরণ হয়। ডাক্তার শঙ্খ সেন আরো বলেন, তিনি আমার বাবা তো ছিলেনই, কিন্তু তার চেয়েও বড় কথা তিনি ছিলেন ভালো মানুষ। শিলিগুড়িতে তাঁর এই চলে যাওয়া বিরাট শূন্যতা তৈরি করল। মানুষ মাত্রই সকলকে একদিন চলে যেতে হবে, কিন্তু আমার বাবা দীর্ঘদিন অ্যালঝাইমার্স রোগে ভুগছিলেন। একটি ব্রিলিয়ান্ট ব্রেনকে কিভাবে নষ্ট করে দেয় অ্যালঝাইমার্স তা বাবার ক্ষেত্রে দেখেছি। সেই রোগের জেরে বাবা শেষের দিকে কাউকে চিনতে পারছিলেন না। মানুষের কাছ থেকে বাবা যে ভালোবাসা পেয়েছেন তা টাকা পয়সা বা পুরস্কার দিয়ে পরিমাপ করা যায় না। সবশেষে ডাক্তার শঙ্খ সেন বলেন, আমরা আজ ডাক্তারি সবাই করছি বটে, কিন্তু তার বাইরে গান বাজনা, তবলা প্রভৃতি সাহিত্য সংস্কৃতির চর্চা এবং নিজস্ব শরীর স্বাস্থ্য ভালো রেখে আমরা যদি এগিয়ে যেতে পারি তবে আরো বেশি করে আমাদের কাছ থেকে সমাজ উপকৃত হবে।
দেখুন, আমার বাবা সে তো মানে আমার বাবাই, কিন্তু ব্যাপারটা হলো পুরো শিলিগুড়ির কাছেই বাবা কিন্তু একটা ভালো পরিচিতি ছিল। শুধু একজন ভালো ডাক্তার বা ভালো পুষ্পপ্রেমী বা মানে একটা মানে বিভিন্ন রকম যে হয় না একটা এফিসিয়েন্সি যে কাজের মধ্যে, তার বাইরেও সেটা হলো একটা ভালো মানুষ হিসেবেই। বাবা গত 24শে মার্চ 2025 উনি চলে গেলেন আমাদের ছেড়ে, 84 বছর বয়সে। কিন্তু বড় একটা কর্মকাণ্ড কিন্তু উনি করে গেছেন শিলিগুড়িতে বিভিন্ন দিক থেকে। তো বাবার সম্পর্কে বলতে গেলে এটুকু বলতে পারি, বাবাদের কিন্তু জীবনটা বেশ স্ট্রাগলের ছিল শুরু থেকেই। বাবা বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, তখনকার দিনের পূর্ব পাকিস্তানে যখন জন্মেছিলেন 1941 সালে, তারপর কিন্তু গ্রামে থাকতেন, গ্রামের স্কুল থেকে পড়াশোনা করা, প্রচুর মানে কষ্টের মধ্যে বা বলতে গেলে বেশ খাটাখাটনি করে এবং আর্থিক প্রবলেমও ছিল সেই সময়। তারা মানে ওখান থেকে ঢাকা মেডিকেল কলেজে উনি ভর্তি হয়েছিলেন ফার্স্ট ইয়ারে। তো ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্টদের মধ্যেও বেশ পপুলার ছিলেন। থার্ড ইয়ারে পড়তে পড়তে ঢাকা মেডিকেল কলেজের স্থানীয় যারা, তারা বলতে শুরু করলো, প্রীতি তোরা আর থাকিস না, বোধহয় যা সমস্যা চলছে পারলে দেশ ছেড়ে চলে যা। তখন বলছে আমি একটা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়ি, আমরা কোথায় যাব? একটা সময় বন্ধুরাই, তখন তো জানেন ওই সময় পলিটিক্যালি কমিউনালি বেশ ওই সময় বেশ সমস্যা চলছিল, এবং ওই সময় বলতে গেলে বন্ধুরাই, ওইখানকার বন্ধুরাই বলে দিয়েছিলেন যে তোরা কয়েকজন চলে যা দেশ থেকে। বাবার কাছেই শোনা, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, একটা প্রফেশনাল লাইফে মেডিকেল কলেজে পড়ছেন, ঢাকা মেডিকেল কলেজে, সেখানে থার্ড ইয়ারে পরীক্ষার পরে তোরা বললো আর কিছু নিয়ে যেতে না পারলেও তোরা সার্টিফিকেটগুলো নিয়ে চলে যা। এটা বাবার কাছে শোনা। এটা 1962-63 সময়। তো বাবা আরজি করে পড়ার সুযোগ পেলেন, জাস্ট ওই সার্টিফিকেটটা নিয়ে চলে আসতে পেরেছিলেন বলে, এবং একটা বছর নষ্ট হয়নি। ফোর্থ ইয়ার ফিফথ ইয়ার করে 1965-তে উনি আরজিকর মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করলেন। তারপরে হাউস মানে উনি মেনলি চাইল্ড মানে যেটা হেলথ, যেটাকে পেডিয়াট্রিক্স বলি, তাতেই হাউস স্টাফশিপ করেছিলেন। এবং তখনকার দিনের সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ সার্ভিসের চাকরি পেয়ে উনি প্রথমে মধ্যপ্রদেশের জব্বলপুর, পরে নাগাল্যান্ডে। তখনকার দিনে নাগাল্যান্ড মানে একটা কিন্তু কঠিন ব্যাপার ছিল, নেফা, ওখানে আসাম রাইফেলসের চাকরি করলেন। 1971-এর শেষের দিকে উনি মনে করলেন যে আমি আর চাকরি করব না, আমি আমার পশ্চিমবঙ্গে ফিরে যাব। তো উনি এখানে ফিরে কলকাতা যাচ্ছিলেন, যাওয়ার পথে হঠাৎ শিলিগুড়ি শহরটা পছন্দ হয়ে গেল, এখানে আত্মীয় স্বজনের কাছে থেকে, তখন এখানে ডাক্তারের খুব দরকার, তারাও বললেন থেকে যায় এখানে। বাবার কাছে শুনি যে 1972-এর শেষে উনি এসেছিলেন পুজোর সময়টায়, তারপরে এসে রেডি হয়ে 1973-এ সরকারি চাকরি ছেড়ে উনি এখানে প্রাইভেট প্র্যাকটিস করতে বসেন।
রেলগেটের ধারে চৌধুরী মেডিকেল প্রথম চেম্বার, আর এখানে বাড়িতে চেম্বার করা শুরু করলেন। উনি জেনারেল প্র্যাকটিসই মেনলি করতেন, কিন্তু তার সাথে মেনলি কিন্তু বাচ্চাদের প্রতি মানে ওনার একটা আলাদা এ ছিল, অবদান ছিল। কারণ উনি খুব তখনকার দিনে তো আলাদা করে চাইল্ড স্পেশালিস্ট বা এমডি পেডিয়াট্রিক্স বিশেষ কেউ ছিলেন না। বাবার কিন্তু হাতে অনেক বাচ্চারাই ভালো হয়েছেন এবং বাচ্চার বাবা মায়েরাও যেমন নিজেদেরকে দেখাতেন। তারপরে শুরু হলো একটা অদ্ভুত সময় যেখানে সময় পেতেন না। আমি এমনও দেখেছি যখন আমি জন্মেছি ধরুন, তারপরে আমরা ছোটবেলায় দেখেছি বাবা রাত্রে 12টা 1টায় বাড়ি ফিরছেন, কলে যাচ্ছেন, প্রচুর কলে যেতেন ওই সময়, মানে কলে নিয়ে যেতে হতো, বাধ্য হতো, ইচ্ছে করলেই যেতে হতো তা তো নয়, বাধ্য হতেন। রিক্সা রিক্সা করে বর্ষা বাদলের দিনে বিভিন্ন জায়গায়, তখন তো ডাক্তারের অনেক কম ছিলেন, ওই সার্ভিসগুলো দিয়েছেন। তারপর শুরু হতো রাত্রে 12টা 11টা 12টার পরে গাছের পরিচর্যা। উনি গাছ করতে ভালোবাসতেন। ছোট জমিতে প্রথম দিকে যখন ছোট ঘর হলো তখন জমিতে উঠোনে কিছু গাছপালা হলো, তারপরে যখন বাড়িটা বড় করা হলো তখন আর উঠোন থাকলো না, তখন বাড়ির ছাদে গাছ করা শুরু করে। ওটাই কিন্তু বলতে গেলে একটা রিভলিউশন, যে ফুলের গাছের প্রতি যে মানুষের ছাদে, বাড়ির ছাদে যে গাছ করা যায়, এই একটা রিভলিউশন আনার জন্য উনি একটা চেষ্টা করেছিলেন। বাবা রেগুলার গাছপালা নিয়ে লেখা শুরু করলেন, বাংলায় লেখা কৃষিকর্ম পাতায়, তখন ওটা খুব পপুলার হয়। আর 1984-তে কিছু লাইক মাইন্ডেড মানুষরা মিলে, সবাই যে গাছ করতেন তা না, শিলিগুড়ির খুব নামী লোকেরাও ছিলেন, তারা কিন্তু 84 সালে শিলিগুড়ি হর্টিকালচারাল সোসাইটি একটা তৈরি করলো, যেটা তখনকার দিনে ভাবা যায় না, মানে একটা ফুলের একটা অর্গানাইজেশন। তো এবং 1985-তে প্রথম ফ্লাওয়ার শো তৈরি হলো। তবে এর মধ্যে হতো কি, পার্কস অ্যান্ড গার্ডেন্স উইং, যেটা পশ্চিমবঙ্গ সরকারের, ওরা মালবাজার, জলপাইগুড়ি এগুলোতে বিভিন্ন সময় পুষ্প প্রদর্শনী হতো। আমার বাবা কিন্তু সেগুলোতে 1981-82 থেকেই পার্টিসিপেট করতেন এবং চ্যাম্পিয়ন হতেন, মানে বাড়ির ছাদে গাছ করে, যেখানে অনেক কম্পিটিটর আসতো বাড়ির ছাদে নয়, যাদের বিরাট জায়গা টায়গা আছে। তো তারপর থেকে তো বাবা মেনলি অর্গানাইজারই হয়ে গেলেন। তারপর অনেক বছর চালিয়েছেন, লাস্ট 15 বছর মতো মোটামুটি উনি প্রেসিডেন্ট ছিলেন 2010-15 অবধি। তারপরে তো ধীরে ধীরে মানে কি বলবো, এই অ্যাক্টিভিটিস গুলো কমতে শুরু করলো, অ্যালজাইমার্স রোগ ধরা পড়লো। লাস্ট 10 বছর গ্র্যাজুয়ালি, মানে যখন থেকে আর ডাক্তারি করতে আমরা দিলাম না বলতে গেলে, অ্যালজাইমার্সটা একটু গ্র্যাজুয়াল রোগের, তার একদিনই কিছু ঘটে না। লাস্ট 10-11 বছর গ্র্যাজুয়ালি খারাপ হলেন, মানে যেটা হয় অ্যালজাইমার্সের পরিণতি চোখের সামনে আমরা দেখলাম। কিন্তু একটা ব্রিলিয়ান্ট ব্রেইনকে দেখলাম কি করে অ্যালজাইমার্স নষ্ট করে দিল, কিন্তু ব্যাপার হলো সবাইকে আস্তে আস্তে সবাইকে ভুলে গেলেন, যেটা হয় এই রোগে। কিন্তু যেটুকু করে গেছেন, মানে অন্তত আরো 10 বছর আগে অবধি চলে যাওয়ার, মানে 74-75 বছর বয়স অবধি। তার মধ্যে শিলিগুড়িতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, যেটার এই মুহূর্তে আমি সেক্রেটারি, তো বাবা 1997-তে সেক্রেটারি হয়েছিলেন। তখন কারো কারোর বাড়িতে অর্গানাইজেশন চলতো। প্রথমে জিটিএস ক্লাবের পাশের বাড়িটায় ভাড়া নিলেন, একটা অফিস তৈরি হলো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। তখন বাবার সাথে অনেকেই ছিলেন, doctor Mohit Kumar Das, doctor M K Das, আরো সিনিয়ররা ছিলেন, কেসি মিত্র স্যার, সবাই।
তারা মিলে একটা করলেন। তারপরে তারা একটা আইএমএর হাউস তৈরি করলেন, যেটা আইএমএর ফ্ল্যাট হলো নিজস্ব, বিভিন্ন অর্গানাইজেশন মিলে, যেটাতে আমাদের এখনো অফিস আছে। তারপর এই 2003-04 এই সময়টা উনি প্রেসিডেন্ট ছিলেন আইএমএ। তো Indian Medical Association, Horticultural Society, তারপর বিভিন্ন মানে সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন অনেক কাজকর্ম করেছেন। তো একটা মানুষ দিনে বোধ হয় 24 ঘন্টার মধ্যে 17-18 ঘন্টাই কাজ করতেন, সেটা কোনো না কোনো ভাবে লিখেছে, নিজের একটা বই আত্মজীবনীও পাবলিশ করেছেন। তবে এটার মধ্যে সবচেয়ে বড় ব্যাপার, এখনো যারা দেখা করতে আসেন বা বাবার কাজের সময় দেখলাম, সবাই কিন্তু ওইটা দেখেছেন যে ওই সেলফলেস সার্ভিসটা যেটা বাবা দিতে পেরেছে। কাজে আজকে চলে যাওয়াটা একটা বড় মানে বলবো একটা ফাঁকা জায়গা রয়ে গেল শিলিগুড়ির প্রতি এবং শিলিগুড়ির সমাজের প্রতি। আমরা পরিবারের তো লস হয়েছি, তো এটা তো নর্মাল ব্যাপার, আমরা জানি যে বয়সের সাথে সবাইকে চলে যেতে হয়। বাবা কিন্তু খুব মানে মানে কি বলবো, ফিনান্সিয়ালি স্টেবল লোকজনদেরকেই সবসময় দেখেছেন তা নয়। বাবার পেশেন্ট পপুলেশনটা কিন্তু একটু মানে তখনকার দিনে এমনও না যে হসপিটালে সব ওষুধ পাওয়া যেত বা এগুলো হতো। তখনকার দিনে একটা জিনিস ছিল যেটা এখন প্রায় আমাদের নেই, সেটা হলো ফিজিশিয়ান স্যাম্পল, কিছু ওষুধপত্র থাকতো, বাবা সেগুলো জমিয়ে রাখতো। অনেকে দেখবেন না তখনকার দিনে ছিল না যে বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে হেলথ ক্যাম্প করার সময় স্যাম্পল, বাবা কিন্তু নিজে স্যাম্পলগুলো দিতেন, তারপরে এগুলো করতেন, যে যতটুকু পারতো করতো। তবে এটা ঘটনা যে মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছেন, মানে এবং ওই ভালোবাসার জায়গাটা কিন্তু কোনো রকম টাকার অঙ্কে বা কোনো সার্টিফিকেট দিয়ে বা কোনো অ্যাওয়ার্ড দিয়ে মেজার করা যায় না। দেখুন, আমার মনে হয় অ্যাটলিস্ট ডাক্তারি তো আমরা সবাই করছি, হ্যাঁ, যে নিজেদের সাধ্য মতোই আমরা করি, আমরা সবাই অনেকেই ওভার বার্ডেন থাকি। ডাক্তারদের নিজস্ব লাইফ বলে যেটুকু থাকে না, সেটা খুব কম মানুষ মেনটেন করেন। আমি ডাক্তারদের উদ্দেশ্যে আমার কাছে সেটাই বলার যে নিজস্ব একটা পার্সোনাল লাইফ, তার মধ্যে তারা অনেকে আছেন যারা গান বাজনা করেন, কেউ তবলা বাজাচ্ছেন, কেউ একটু আবৃত্তি করছেন, আমাদের ডাক্তারের মধ্যে অনেকেই আছেন, কিন্তু অনেকে আছেন শুধু কাজই করছেন। তারা যদি সবাই একটু টাইম দেন নিজের শরীরের এবং মানুষ, তাদের কিন্তু পারফরমেন্সও ভালো হবে এবং তাদের ফ্যামিলি লাইফও ভালো হবে এবং অবশ্যই সমাজের প্রতি যেটা বলছি যে একটা পরিচিতি এবং সেখান থেকে সবাইকে কিছু এক্সট্রা অবদান, কারণ এই ইন্টেলেকচুয়াল গ্রুপ যদি কিছুটা অবদান এক্সট্রা রাখতে পারি মানে ডাক্তার সমাজ থেকে, সেটা আমার মনে হয় ওভারঅল সোসাইটির জন্য ভালো হয়।